মানুষ আপনাকে গুরুত্ব না দিলে আপনি কি করতে পারেন মানুষ যদি আপনাকে ভ্যালিউ না দেয় আপনার ইমোশনাল মূল্য না বোঝে মানুষ যদি আপনাকে অবহেলা করে তাহলে ইসলাম আপনাকে কি সাজেশন দিয়েছে যে সাজেশন অ্যাপ্লাই করলে যে টিপস অ্যাপ্লাই করলে এটাকে আপনি ওভারকাম করতে পারবেন এই বিষয়ে জাস্ট কয়েকটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব বলেন সবাই ইনশা আল্লাহ প্রথমত একটা হাদিস অলওয়েজ মাথায় রাখবেন সিলমান কতাক ওয়াফু আম্মান যলামাক ওয়া আহসিন মান আসা ইলাইক যদি কেউ তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি তোমার সম্পর্ক জোড়া লাগাবার চেষ্টা করো যে তোমার উপরে জুলুম করে তাকে তুমি মাফ করে দাও আর যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবা দিস ইজ ইসলাম দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটাই হচ্ছে ইসলামের আসল সৌন্দর্য সুমালা পড়বেন না আপনারা সবাই কবি কি সুন্দর করে বলেছেন আমার এ ঘর ভাঙিয়াছে যে জম আমি বাঁধি তার ঘর আপন করিতে ঘুরিয়ে যে মরে করেছে অতএব পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেন নাই পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে মূল্য করবে মায়া দিবে অনেক সম্মান করবে এটা আপনার আসল পারপাস নয় অ্যাজ এ মুভমেন্ট আপনার স্লোগান হবে একটা দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক দুনিয়ার মানুষ আমার ইমোশনের মূল্য না বুঝুক দুনিয়ার মানুষ আমার ভেতরে থাকা চাপা কষ্ট না বুঝুক আমার কোনো আফসোস নেই কিন্তু যদি কেমন কঠিন ময়দানে আল্লাহ আমার দিকে ভালোবাসার চোখে তাকায় মায়ার চোখে তাকায় আমারে মাফ করে দেয় আমার সমস্ত আজাদকে মাফ করে দেয় সেই দিন আমি সবচেয়ে সৌভাগ্যবান হব আর দুনিয়ার মানুষের ভালোবাসা আর গুরুত্ব দিয়ে আখরাতের ময়দানে আমার একচুর কোনো লাভ হবে না ঠিক কিনা বলেন দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়াটা আপনার জীবনের আসল গন্তব্য নয় আসল গন্তব্য হচ্ছে এক সপ্তাহ ভালোবাসা পাওয়া তিনি কে অতএব পৃথিবীর মানুষের গুরুত্ব দেওয়া কিংবা না দেওয়ার উপরে নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্টেড হতাশ হবেন না আসুন কিছু টিপস শেয়ার করি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করা ট্রাই করি যেগুলো অ্যাপ্লাই করলে আমাদের লাইফ থেকে এই যে একটা খারাপ লাগা কেন মূল্য দিল না কেন সম্মান করলো না কেন আমার ভ্যালু বুঝলো না আমাদের ইগোতে অনেক সময় আঘাত লাগে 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 না ক্যাশমায়ে ইগোটা আঘাত লেগে যায় কেন আমার মূল্য বুঝলো না কেন আমাকে গুরুত্ব দিলো না কেন আমাকে পায়রট লিস্টে নাম্বার 1 রাখলো না এই যে আঘাতটা এটা অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি নাম্বার 1 যদি কেউ আপনি গুরুত্ব না দেয় মাথায় রাখতে হবে ইউ মাস্ট হ্যাভ টু স্টপ ফিলিং ওয়ারকলেস এবাউট योरসেলফ কেউ গুরুত্ব না দিলে নিজেকে না। নিজেকে সে আসলে মানুষের থেকে হতাশ হয়ে যায় আর যে গুরুত্ব আপনার বোঝে নাই সে নিজেই গুরুত্বপূর্ণ নয় যে সম্মান করতে জানে না সে সম্মানী ব্যক্তি নয় যে সম্মান করতে পারে সেই তো আসল সম্মানী ব্যক্তি ছে কিনা বলেন কেউ দাম দেয়নি বলে আপনি গলায় ফাঁসি দিবেন হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কোন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের কাজ হতে পারে একটা মানুষ আমাকে সম্মান করে না ডাজেন্ট ম্যাটার মানুষের সম্মান বিশ্বাস করতে নেই মানুষ আজকে ভালো বলবে কালকে খারাপ বলবে কালকে খারাপ বলবে পরশু ভালো বলবে সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই এটাই মানুষের স্বভাব মানুষ বড় বেমান ঠিক কিনা বলেন রিয়ালিটি এটাই হচ্ছে বাস্তবতা সো stop ফিলিং worthless about yourself কেউ মূল্য দেয় নাই ভ্যালু দেয় নাই মানে যাই মূল্যহীন ব্যাপারটা এরকম নয় যদি আমি আসলে গুরুত্বপূর্ণ ব্যক্তি হই যদি আমার কোনো স্কিল থাকে সম্মান থাকে স্ট্যাটাস থাকে আমি যদি কোয়ালিফাইড মানুষ হই কে আমাকে মূল্য দিল কে মূল্য দিল না তার উপর আমার সম্মান নির্ভর করে না আর যার সম্মান আল্লাহ বাড়ায় দেয় তার সম্মান কেউ একচুয়াল পরিমাণ কমাইতে পারবে না ঠিক না বলেন সম্মান দেয় কেউ কমাইতে পারে না আর যারা আল্লাহ নামাইতে চায় তারা কেউ উঠাইতে পারে না এই সব ক্ষমতা এক হাতে কে থিঙ্ক থাক তা হবে আল্লাহ যা লেখেন নাই তা হবে না হতাশ কিছু নাই কারণ মূল্য দেওয়া কিংবা না দেওয়ার আমার হাসর কেমন ডিপেন্ড করে না আমাকে আমার জায়গা থেকে ট্রাই করতে হবে এবং আমাকে বিশ্বাস রাখতে হবে সম্মান এবং গুরুত্ব দেওয়ার মানুষ মালিক নয় মালিক একজন তিনি কে পজিটিভলি ভাববেন আর একটা কথা মাথায় রাখবেন গুরুত্ব সবাই না দিলে গায়ে বাঁধে না কিন্তু যাকে আপনি ভালোবাসেন যার প্রতি আপনার মায়া আছে সে গুরুত্ব না দিলে আপনার কলি জায়গায় আঘাত লাগে এটা আপনার ইগোকে হার্ট করে অতএব যে আপনার গুরুত্বের গুরুত্ব বোঝে না যে আপনার ভ্যালিউ বোঝে না তার প্রতি আপনি মায়া কাটাই ফেলবেন কারণ মায়া এমন এক ছেঁচড়া জিনিস মায়া এতটা জঘন্য জিনিস মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় মানুষটার পজিশন ভুলে যায় একটা সুস্থ মানুষকে অসুস্থ করতে একটা স্বাভাবিক মানুষকে অস্বাভাবিক করতে মায়ার মতো এই রোগটাই যথেষ্ট যুবক ফেরাছে কিনা বলেন অতএব মায়া কাটায় ফেলেন এক্সপেক্টেশন যত বেশি মনের জ্বালা তত বেশি এক্সপেক্টেশন যত কম মনের জ্বালা তত কম আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে এটা আমার লাইফের ল্যাসন এবং এটা আমি আমার জীবনের এলম্বা ক্যারিয়ার এ লম্বা কাজ ফিল্ডে কাজ সব কিছুর থেকে আমি যা শিখেছি এখন যদি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কথা বলি আজকে হয়তোবা উনিশে আগস্ট আজকে হচ্ছে বুধবার হয়তোবা বিশা আগস্ট বুধবার আমার এই পুরো এন্ড লাইফে আমি যে শিখেছি এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা রাখি না আব্বার থেকে কোনো আশা রাখি না আশা রাখি না মানে যে তা না আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে ওইটা আমার জন্য করবে এটা দিবে ওইটা দিবে আমার সঙ্গে এটা করতে পারে না এটা করতেই পারে না অসম্ভব এই এই যে এই যে এক্সপেক্টেশন এই যে একটা আশা এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায় এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো নাই তখন সে আপনাকে কষ্ট দিলে ধোকা দিলে আঘাত দিলেও কষ্ট লাগবে না কারণ আপনি বলবেন ভাই তোর থেকে তোমার আশাই নাই তুই যে আমাকে দিবি এই আশাই তো আমি করি না দেখেন আপনি বিপদে পড়েছেন আপনার একটা আপন ভাই আছে আপনি আশা করলেন যে আমার আপন ভাই আমাকে বিপদে কমপক্ষে তিন লাখ টাকা দিবে কথা কিন্তু বুঝবেন কিন্তু সে আপনাকে দিল মাত্র পাঁচ হাজার টাকা দেখবেন যে আপনার মনটা অটোমেটিক ভেঙে যাবে সে আমার ভাই মাত্র আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে ভাবলাম তিন লাখ দিল মাত্র পাঁচ হাজার কিন্তু আপনি যদি ভাবতেন যে আমাকে জীবনেও দিবে না আমার ভাই আমার বাপ আমাকে দিবে না সেই ক্ষেত্রে বাপ দিলো বিশ হাজার ভাই পাঁচ হাজার টাকা দেখতে আপনার মনটা ভরে গেছে কেন কারণ আপনার আশাই ছিল না অতএব এক্সপেকটেশন যত কম কষ্ট তত কম এক্সপেকটেশন যত বেশি একটু আঘাত লাগলেই মানুষের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলেন অতএব প্লিজ মেহরবানি করে এগুলো করতে যাবেন না মায়া রাখতে যাবেন না অতিরিক্ত আশা করতে যাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমিন তিন নাম্বার এস্টাবলিশ ইউর নিজেকে প্রতিষ্ঠিত করবেন এটাই লাস্ট মেসেজ অ্যান্ড ফাইনাল মেসেজ যে প্রতিষ্ঠিত হতে পারে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য দিন পরিশ্রম করতে পারে যার ভেতর ডিসিপ্লিন আছে যে অলওয়েজ ইউনো ডিসিপ্লিন মেনটেন করে চলে হার্ড ওয়ার্ক করে অনেস্টি নিয়ে চলে লয়ালটি নিয়ে চলে তার ক্যারিয়ার নিয়ে ভাবে ভবিষ্যৎ নিয়ে নিয়ে ভাবে ভাবে কাজ নিজের ডেভেলপমেন্ট নিয়ে ভাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকে দুনিয়ার কে তারা ভালোবাসলো কে তাকে ছাড়লো কে মূল্য দিল কে দিল না কে গুরুত্ব দিল কে দিল না isn't matter for him সে কথা বিশ্বাস করে আজকে যে আমাকে অবহেলা করছে আমি যদি আগামী কাল সফল হয়ে যাই এই মানুষটা আমাকে সম্মানের আকাশচুম্বি মর্যাদা দিয়ে দেবে ঠিক কি না বলেন ঠিক দিস ইজ দ্য এই সমাজে টাকাওয়ালা ব্যক্তির দাম আছে এই সমাজে যার টাকা নাই তার কোনো দাম নাই দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকা আছে দাম আছে এই সমাজে টাকা নাই নামাজি ব্যক্তির দাম নাই ঠিক কিনা নিজেকে প্রতিষ্ঠিত করবেন আর নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন নিজেকে এত দূর নিয়ে যাবেন এতটা আকাশচম্বী জায়গায় নিয়ে যাবেন যেন যে ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করতো সে যেন আপনাকে হাজার খুঁজো আপনার পর্যন্ত রিচ করতে না পারে যে কিনা বলে এত দূর যাওয়া দরকার এই জেদ থাকা দরকার সম্মান খোঁজা সম্মানই হওয়ার চেষ্টা করা এটা দোষের কিছু না মানুষের ন্যাচারটাই হচ্ছে সে সম্মান চায় সে রেসপেক্ট চায় সে ভ্যালিউ চায় তবে সব কিছু জীবনে অটোমেটিক আসলেও সম্মানটা অটোমেটিক আসে না সম্মান অর্জন করতে হলে সম্মান পাওয়ার কাজ করতে হয় চেষ্টা করতে হয় তবেই সম্মান দেয় একজন ইন ইউর ওন লাইফ ইন ওয়ার্ক ওন অ্যাক্টিভিটিস বিল্ড বিল্ড নিজেকে ভালো জায়গায় নিতে চেষ্টা করো কে কি বললো কে কি মেসেজ দিল কে কি বলেছে কে কি বোধ করেছে কে বাজে কথা বলেছে ডোন্ট কেয়ার অ্যাবাউট ইট যত বেশি শুনবা তত কষ্ট বেশি পাবা সফল হতে হলে কান বন্ধ রাখতে হয় জবান বন্ধ রাখতে হয় কারোর সাথে কোনো সম্পর্ক আমার নাই কে মূল্য দিল কে ভালোবাসলো এ দু দিন কি জিন্দগি হ্যাঁ আজ জিন্দা হোক কাল মর যাওয়া কি মোহাব্বত সে মুঝে কোই এক্সপেকটেশন নেই বাস আসান বাত হ্যাঁ যে আমি যতদিন বেঁচে আছি কারো সম্মান নিয়ে ভাববো না আমার বিশ্বাস থাকতে যদি আমি ভালো কিছু করতে পারি আমাকে সম্মান দিবে একজন মহান স্বভাব তিনি কে আল্লাহ जिसने हमें छोड़ा उसका हमें कोई गम नहीं जिसने हमें छोड़ दिया उसका हमें कोई गम नहीं बदनसीब तो वो है जिसके किस्मत में हम नहीं जीके ना बोलें ठीक ছেড়ে দিয়েছে তাকে নিয়ে আমার টেনশন নাই তাকে নিয়ে আমার কোনো আফসোস নাই তার তো কপাল খারাপ যে তার ভাগ্যে আমার মতো মানুষটা নাই ঠিক কিনা বলেন থিঙ্ক লাইক দিস সবাইকে এই আমল গুলো মানা বোঝা এবং বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান আমিন আমিন